নমস্কার বন্ধুরা, Bini Cooking Show-তে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে খুব কম সময়ে কিভাবে সুস্বাদু চিকেন আপনারা রান্না করবেন সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। চিকেন রান্নার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর উনুনে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। নিয়েছি তিন থেকে চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এই লবণ দেওয়ার কারণে পেঁয়াজ খুব কম সময়েই নরম হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, হালকা আছে। ঢাকনা তুলে দেখাচ্ছে পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেবো আদা এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে দিয়ে দেবো শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলাগুলো খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে মশলা ধোয়া জল। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে রাখবো দু থেকে তিন মিনিট। আবারও ঢাকনা তুলে নাড়াচাড়া করে নেব। এভাবে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দেব। মশলার সঙ্গে চিকেন এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন পাঁচ মিনিট মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখা যাচ্ছে চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আবারও খুব ভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেওয়ার ফলে এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। চিকেন থেকে আমার অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, মশলার সঙ্গে চিকেন আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন ওই হিসাবে এখানে জল দিয়ে দেবেন। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারাও গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর বেটে রাখা গরম মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা তুলে এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, উপর থেকে এভাবে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।
ধন্যবাদ।